এখন ভিডিও না ছেড়ে শুধুমাত্র কমিউনিটি পোস্ট করে আপনি লক্ষ লক্ষ সাবস্ক্রাইব অর্জন করতে পারবেন। তো সেটা কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনাদেরকে একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। তো সেটা হচ্ছে এই যে দেখেন গিফট ইমেজ ক্রিয়েটর। আপনি এই গিফট ইমেজটাতে ক্লিক করবেন। তো আমি একটু এটার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, তেমন কোনো কঠিন কোনো কাজ নেই। তো এই যে দেখেন, আমি আগে কিছু গিফট এডিটর, এখানে আমি আগে কিছু এডিট করেছি, সেগুলো আমি আপনাদেরকে এক দুইটা দেখাই। এটার কাজটা কি, এটা দিয়ে আপনি যে কোনো ছবি দিয়েই আপনি এরকম বানাতে পারবেন। তো আমি এটা একটু স্পিড বেশি ছিল, স্পিড বেশি করে দিয়েছিলাম। আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে আরেকটা একটু দেখাই। সরি, এখানে নো দিচ্ছি কারণ আমি এটা সেভ করব না। তারপরে আমি একটু আবার গিফট এডিটরে যাচ্ছি। এই যে দেখেন এখানে নিচে আরও আমার অসংখ্য আছে, আমি এখানে আল্লাহ লেখাটা চাপ দিচ্ছি। তো এই যে দেখেন আল্লাহ লেখাটা কাজ হচ্ছে। আমি স্পিডটা একটু বাড়িয়ে দিই। এখানে এদিকে নিলে যদি স্লো হবে বেশি, আর একদম ফাস্টে নিলে বেশি স্পিড হবে। একটু কমিয়ে দিচ্ছি, এই যে জাস্ট এতটুকু যথেষ্ট। তো এই যে দেখেন উপরে দেখেন টিক মার্ক আছে, এখানে একটা ক্লিক করে তারপর আমি এটাকে সেভ নিয়ে দিচ্ছি। দেখেন এটা সেভ হয়ে গেছে, আমার গ্যালারিতে চলে গেছে অলরেডি। আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। তো ব্যাক দেওয়ার পরে যে এখানে নো দিলেই ব্যাক হবে, তারপর এখানে আবার আমি ব্যাক দিলেই এটা থেকে বের করে দেবে। তো দেখেন এই অ্যাপসটা কোথায় পাবেন সেটার জন্য আপনার প্লে স্টোরে যেতে হবে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। তো এখানে এসে লিখবেন হচ্ছে গিফট ইমেজ, মানে সরি গিফট মেকার, গিফট মেকার লিখে সার্চ করলে চলে আসবে। তো এই যে দেখেন উপরে মেকার লেখা আছে, আমি লিখে দিচ্ছি। এই যে দেখেন 4.6 রেটিং, এবং কি এটা আমার ইনস্টল করা আছে, আপনি আপডেট দিয়ে নেবেন, সমস্যা নেই। তো এই যে দেখেন 10 মিলিয়ন ডাউনলোড, দেখছেন। তো এটা ছাড়া আর একটা ভালো অ্যাপস আছে যেটা থেকে আপনাদের কোনো কিছু করা লাগবে না, কোনো এডিট করা লাগবে না, শুধুমাত্র ডাউনলোড করবেন। তার জন্য আপনাদেরকে ডাউনলোড করতে হবে পিন্টারেস্ট। তো এই যে লাল অ্যাপসটা, এটা 1 বিলিয়ন ডাউনলোড, দেখেন এটা রেটিং দেখেন 4.1 এবং কি 1 বিলিয়ন ডাউনলোড, দেখছেন কি অস্থির একটা অ্যাপস। এখান থেকে আপনারা সব রকম ইমেজ পেয়ে যাবেন। এবং কি এটা আমি কাজ ঢুকে দেখাচ্ছি, এই দেখেন আমার ডাউনলোড করা আছে। আমি এখানে যখন প্রবেশ করলাম, এখানে লিখতে দিবেন সার্চ বারে আল্লাহ, এখানে একটু সময় দেন, ওয়েট, আমি দ্রুত করছি কারণ আমি খুবই ব্যস্ত, আমার সময় ছিল না, তারপরেও ভিডিওটা তৈরি করলাম। তো এখানে লিখবেন আল্লাহ গিফট ইমেজ, লিখে লিখে দিতেই দেখবেন যে অসংখ্য পিক চলে আসবে। এখান থেকে আপনাদের যে পিকটা ভালো লাগে সেই পিকটা দেখবেন। তো আমি এখান থেকে একটা পিক আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এরকম পিক কিন্তু আমরা ইউটিউবে অহরহ দেখে থাকি। তো এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পিক আছে নিচে, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড কীভাবে করবেন আমি আপনাদেরকে এক দুইটা পিক দেখাচ্ছি। তো দেখেন আমি এই দেখেন এই পিকটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে একটা ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে ধরেন আমি এখানে লাভেরটা ক্লিক করলাম, এই যে ডান পাশে 3 ডট আছে উপরে, সবার উপরে, বা যে কোনো একটা পিকচারের নিচে 3 ডট আছে, ওখান থেকে একটা ক্লিক করলেও হবে।
ওখানে ক্লিক করে আপনারা এই যে দেখেন, সরি এটা ইমেজ ছিল, গিফটগুলোতে গিফট লেখা থাকবে। এই যে দেখেন এখানে ডান পাশে 3 ডট আছে উপরে, এখানে কী করবেন, একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। আমি এই যে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন লেখা আছে ডাউনলোড ইমেজ, এই যে দেখেন ডাউনলোড ইমেজ লেখা আছে, আপনারা এইটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। তো তারপরে এটা আপনারা কোথায় পাবেন, এটা আপনারা গ্যালারিতে সরাসরি চলে গিয়েছে। আপনারা এই দেখেন উপরে ডাউনলোড হয়ে গিয়েছে, আপনারা এখন গ্যালারিতে চলে যাবেন। তো দেখুন আমি চলে যাচ্ছি আমার গ্যালারিতে, আপনারা আপনাদের গ্যালারি থেকে পিকটা দেখে নেবেন। আর এখান থেকে ইউটিউবে পোস্ট করলে আপনারা প্রতিদিন অনেকগুলো করে পোস্ট করতে হবে, তাহলে আপনাদের চ্যানেলটা অল্প দিনেই গ্রো হয়ে যাবে। তো এই যে দেখেন আমি আমার এখান থেকে দেখে দিলাম, আপনারা এখান থেকেই ইউটিউবে পোস্ট করতে পারবেন নিয়ে নিয়ে। তো ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।